এনসিপি এবং গণঅধিকার পরিষদ একীভূত হওয়ার আলোচনা অত্যন্ত ইতিবাচকভাবে চলছে। সার্জিস পজিটিভ বলেছে, আমিও পজিটিভ বলছি, তাদের নেতাকর্মীরা পজিটিভ বলছে, আমাদের নেতাকর্মীরা পজিটিভ বলছে এবং এইভাবে ইতিবাচকভাবে আলোচনা চললে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে। আমাদেরকে কেন্দ্র করে বাংলাদেশে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে। আমরা এক হয়ে জনগণের কল্যাণে কাজ করতে চাই, এটাকে মানুষ অত্যন্ত পজিটিভভাবে দেখছে। এখনও পর্যন্ত যতটুকু আলোচনা উভয় দলের শীর্ষ নেতৃত্ব পর্যায়ে হয়েছে, সবাই আন্তরিক এবং সবাই ইতিবাচক। এই যে আমরা এক হচ্ছি, এক হওয়ার আলোচনা শুরু হয়েছে, এটাকে কোনোভাবে বানচাল করার চক্রান্ত করবেন না এবং এই বানচালের ফাঁদে যেই পড়ুক না কেন তারাই ক্ষতিগ্রস্ত হবে। দেখেন, আমরা নিবন্ধন পেয়েছি, তারাও সামনে নিবন্ধন পাবে, এটি বড় বিষয় না। বিষয়টা হলো যে একসাথে কাজ করার আকাঙ্ক্ষা আমাদের মধ্যে আছে কি না। আপনি নিবন্ধিত অনেক দল দেখবেন যাদের আসলে ওই ধরনের সংগঠন নাই, ব্যক্তি পর্যায়ে রাজনীতি করে। এখন নিবন্ধন থাকলেই অনেক বড় কিছু, আবার না থাকলেই কিছু না। আমি বিষয়টাকে এইভাবে দেখি না। দেখেন, জামাত ইসলাম তাদের নিবন্ধন কিন্তু ছিল না, নিষিদ্ধ করা হয়েছিল, তার মানে কি তারা শেষ হয়ে গেছে? আবার আপনার অনেক ছোট দলকে নিবন্ধন দেওয়া হয়েছে, কিংস পার্টি যেটা আওয়ামী লীগের সময় দেওয়া হয়েছে। এক্ষেত্রে নিবন্ধনের বিষয়টা আসলে মুখ্য না, বিষয়টা হলো যে আমরা কি এক হতে চাই কি না, একসাথে কাজ করতে চাই কি না, জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে চাই কি না, আমরা কি নতুন বাংলাদেশ গঠন করতে চাই কি না। দেখেন, বিভাজিত থাকলে কিন্তু কেউ কিছু করতে পারবে না। এক বছরে তো আসলে গণ অভ্যুত্থানের পরে যে ধরনের প্রত্যাশা মানুষের ছিল তরুণদেরকে কেন্দ্র করে, কেউ তো ওইভাবে আসলে পূরণ করতে পারেনি। এর কারণটা কি? এর কারণটা হলো যে আমরা বিভক্ত ছিলাম। এখন যদি আমরা একীভূত হতে পারি, তাহলে মানুষ আমাদের দিকে আবারও আসবে, আমাদেরকে কেন্দ্র করে স্বপ্ন দেখবে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
আমি তো আমার গুরুত্বের কথা বলতে পারি না, জনগণ আমাকে কতটুকু গুরুত্ব দিচ্ছে সেটা হলো আসলে মূল বিষয়। আর যেহেতু আমরা এক হতে চাচ্ছি, আমাদের গুরুত্বের বিষয়গুলো আমরা আলাপ আলোচনার মাধ্যমেই সেটি সমাধান টানতে পারি এবং এটি যাই হোক না কেন আলোচনার মাধ্যমে সমাধান করতে পারি। আমরা বিভিন্ন সার্ভে করতে পারি, মানুষের মতামত নিতে পারি, নেতাকর্মীদের মতামত নিতে পারি, তাদের প্রত্যাশা কি জানতে পারি। যেটি হোক না কেন আমি মনে করি যে ইতিবাচকভাবে আলোচনা এগুচ্ছে। শেষ কি হয় বলা যাচ্ছে না, বাট যাই হোক না কেন একসাথে পথ চলার ব্যাপারে মানুষের একটি চাপ রয়েছে, সামাজিক চাপ রয়েছে। আমি দৃঢ় আশা ব্যক্ত করছি এই চাপেও অন্তত তরুণরা এক হতে বাধ্য হবে। আমাদের আসলে নতুনভাবে উপস্থাপনার কিছু নাই। মানুষ আমাদের সম্পর্কে জানে, আমরা কি করেছি, আমাদের ইতিহাসটা কি, আমাদের সংগ্রামটা কি, আমরা জেল জুলুম নিপীড়নের শিকার হয়েছি, মানুষ জানে। সুতরাং মানুষের প্রত্যাশা হলো যে তরুণরা এক হোক, এটা মানুষের প্রত্যাশা। তরুণরা এক হলে আরও অনেক মানুষ আমাদের সাথে যুক্ত হবে, আমাদেরকে কেন্দ্র করে বাংলাদেশে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে। এই মুহূর্তে এটি গুরুত্বপূর্ণ, আমরা যে এক হচ্ছি এবং আমরা এক হয়ে জনগণের কল্যাণে কাজ করতে চাই, এটাকে মানুষ অত্যন্ত পজিটিভভাবে দেখছে এবং আমি আশাবাদী এখনও পর্যন্ত যতটুকু আলোচনা উভয় দলের শীর্ষ নেতৃত্ব পর্যায়ে হয়েছে, সবাই আন্তরিক এবং সবাই ইতিবাচক এবং এই ইতিবাচক মনোভাব যদি বজায় থাকে শেষ পর্যন্ত, চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগ পর্যন্ত, তাহলে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ ভালো কিছু পেতে যাচ্ছে ইনশাআল্লাহ। যাকেই সামনে রাখা হবে না কেন সেটি আলোচনার মাধ্যমে। আমি এই মুহূর্তে বলতে পারছি না যে নূর নাকি নাহিদ, নাহিদ নাকি নূর, উভয়ের সম্ভাবনা রয়েছে। যে কাউকে সামনে রেখে নতুন দলের আত্মপ্রকাশ হতে পারে, বা আমাদের যে দুটি দল রয়েছে সেখান থেকে যে কোনো একটি দলকে চুজ করা হতে পারে, যে কোনো সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আসলে আমি চূড়ান্ত কোনো সিদ্ধান্ত যেহেতু হয়নি আমি বলতে পারছি না। বাট অনেকে যেটি দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে বলছে, লিখছে, মানে যেটা আমাকেও হার্ট করছে, মানে গণ অধিকার পরিষদ নাকি বিলুপ্ত করা হচ্ছে, আবার কেউ কেউ বলছে এনসিপি বিলুপ্ত করা হচ্ছে। বিষয়টা আসলে এরকম না। মানুষের প্রত্যাশা হলো যে এই তরুণরা যারা বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যাদের আকাঙ্ক্ষা এক, উদ্দেশ্য এক, তারা আগে এক হোক। আমরা তো কোনো পারিবারিক দল গঠন করছি না, আমরা তো বলছি যার যোগ্যতা, গ্রহণযোগ্যতা সেই নেতৃত্বের জায়গায় আসবে। গণ অভ্যুত্থানের পরে আমরা বিভাজন দেখছি এবং এই বিভাজনের সুযোগে আওয়ামী লীগের মিছিল ডে বাই ডে বড় হচ্ছে। কেন, কি কারণ? এর পিছনে একমাত্র কারণ অভ্যুত্থানের শক্তির মধ্যে বিভাজন এবং তরুণদের মধ্যে বিভাজন। এই বিভাজিত আমরা থাকতে চাই না। গণ অধিকার পরিষদ আন্তরিক এবং আমরা মনে করি এনসিপিও আন্তরিক। যদি শীর্ষ নেতৃত্বের জায়গায় আলাপ আলোচনার মাধ্যমে আমরা সুন্দরভাবে অ্যাকোমোডেশন করতে পারি, সেক্ষেত্রে অবশ্যই এনসিপি গণ অধিকার পরিষদ ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে নতুন ইতিহাস রচনা করতে পারবে।
কবে নাগাদ এই ইতিহাস রচনা করবে বলে মনে করছেন আপনি, একটু
এটা খুব শীঘ্রই হতে পারে, কারণ সামনে নির্বাচন, এরপরে আপনার তফসিল ঘোষণা করবে। সুতরাং আমি আশাবাদী নুরুল হক নূর তিনি চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যাচ্ছেন, আবার আক্তার হোসেন তিনিও প্রধান উপদেষ্টার সাথে জাতিসংঘে যাচ্ছেন। সব মিলিয়ে তারা ফিরে আসুক, ফিরে আসার পরেই আমি আশাবাদী ভালো কিছু হবে।
বলবেন?
আলোচনা তো বলা যায় অনেকটা এগিয়ে গেছে এবং ইতিবাচকভাবে, হ্যাঁ পার্সেন্ট তো বলা যায় না, এটা তো আর মানে গাণিতিক কোনো হিসাব করা যায় না।
কত পার্সেন্ট?
তবে সবার বক্তব্যের মধ্যে ইতিবাচক বক্তব্য আছে, যেটি আপনি বললেন সার্জিস পজিটিভ বলেছে, আমিও পজিটিভ বলছি, তাদের নেতাকর্মীরা পজিটিভ বলছে, আমাদের নেতাকর্মীরা পজিটিভ বলছে, বাট শতভাগ পজিটিভ আমি এটি বলবো না। কিছু মানুষ চায় না যে আমরা এক হই, সেটি আমাদের দলে দু একজন থাকতে পারে, তাদের দলে দু একজন থাকতে পারে, তাদেরকেও আমাদের বোঝাতে হবে যে আমাদের এই এই কারণে এক হওয়া দরকার। এবং আরও শত্রুপক্ষ তারাও চায় না এক হোক। অনেকে আছে দেখলাম যে এনসিপি গণ অধিকার পরিষদ এক হচ্ছে, এইটাকে ভালোভাবে নিচ্ছে না, নেতিবাচকভাবে মানে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছে, পোস্ট করছে, ভিডিও তৈরি করছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কি দেশের মঙ্গল চান না? আপনারা কি চান না এই তরুণরা এক হয়ে কাজ করুক? আপনারা কি চান না যে যে তরুণরা সংগ্রাম করেছে, যারা ইতিহাস রচনা করেছে, তারা নতুন বাংলাদেশ গঠনের মাধ্যমে আরেকটি নতুন ইতিহাস রচনা করুক?
তারা কি দেশের ভালো চায় না? আমি সবার প্রতি আহ্বান রাখতে চাই, এই যে আমরা এক হচ্ছি, এক হওয়ার আলোচনা শুরু হয়েছে, এটাকে কোনোভাবে বানচাল করার চক্রান্ত করবেন না। এবং এই বানচালের ফাঁদে যেই পড়ুক না কেন তারাই ক্ষতিগ্রস্ত হবে। এনসিপির নেতাকর্মীদের প্রতি আমার আহ্বান থাকবে, গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের প্রতি আমার আহ্বান থাকবে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা নেতিবাচকভাবে কোনো কিছু তুলে ধরবেন না। আলোচনা চলমান, আলোচনা চলছে, এই স্টেজে এসে যদি আপনি বলেন যে আমার দলের অমুক না থাকলে আমরা এক হব না, অমুককে সভাপতি না করা হলে এক হব না, এই ধরনের আলোচনা এই মুহূর্তে গুরুত্বপূর্ণ না। বা কোন দল বিলুপ্ত করা হচ্ছে, কোন দল করা হচ্ছে না, নতুন নাম আসছে কি আসছে না, এই নিয়ে যদি আমরা সমালোচনা করি তাহলে কিন্তু ওই শত্রুপক্ষ তারা সুযোগ পাবে। বরং আলোচনার টেবিলে যে সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্ত সবাইকে গ্রহণ করতে হবে। সেই ধরনের মনোভাব এনসিপি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে থাকা উচিত। আলোচনার বাইরে গিয়ে যদি আপনি আমাকে ডমিনেট করেন বা আমি আপনাকে করি, তাহলে তো আসলে ফলপ্রসূ কোনো সিদ্ধান্ত আসবে না। সুতরাং এই মুহূর্তে যেহেতু একটি ইতিবাচক আলোচনা শুরু হয়েছে এবং সবার মধ্যে আন্তরিক মনোভাব রয়েছে, আমি আশাবাদী যে আমরা একীভূত ইনশাল্লাহ হতে পারবো, একসাথে দেশের কল্যাণে এনসিপি এবং গণ অধিকার পরিষদ কাজ করতে পারবে। আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত হবে। হ্যাঁ, কোনো জায়গায় আমাকে ছাড় দিতে হবে, তাকে ছাড় দিতে হবে, আর আমরা যখন এক হয়ে যাব তখন তো আমরা ফোরামে আলোচনা করে সিদ্ধান্ত নিব। সুতরাং এক্ষেত্রে কোনো বাধা আছে বলে আমার কাছে মনে হয় না। এনসিপি এবং গণ অধিকার পরিষদ একীভূত হওয়ার আলোচনা অত্যন্ত ইতিবাচকভাবে চলছে এবং এইভাবে ইতিবাচকভাবে আলোচনা চললে আমি আশাবাদী, অর্থাৎ মানুষের প্রত্যাশা পূরণ হচ্ছে। আমি আশাবাদী আজকে যদি এনসিপি গণ অধিকার পরিষদ এক হয়, নুরুল ইসলাম, নুরুল হক নূর এবং নাহিদ এক হন, তাহলে কিন্তু মানুষ, আমার মনে হয় যে তারা ব্যাপকভাবে এই দলে যুক্ত হবে এবং তারা এই দলকে সমর্থন দিবে।